আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন সকলকে ধন্যবাদ। তো আজকে নতুন আরেকটা জায়গায় চলে আসলাম। নতুন জায়গা বলতে ভুল হবে, কম বেশ সবাই এই জায়গাটা চেনেন আপনারা, কম বেশ সবাই এখানে আসেন। শুক্র শনি বন্ধ থাকলে অনেকে ঘুরতে আসেন। তো আজকে যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, যেহেতু আকাশে একটু মেঘ জমেছিল, ওয়েদারটা খুব সুন্দর লাগতেছে দেখতে, কারণ এত পরিমাণ আকাশে মেঘ জমে আছে। আর যেহেতু সন্ধ্যা, বাতাসটা খুব ভালো লাগতেছে, ঠান্ডা একটা ওয়েদার আছে। এখানে আসলে আমি বাসায় যাওয়ার পথে আমি গাড়ি থামিয়ে তারপর আপনাদের জন্য ভিডিও করতেছি, আপনাদের দেখানোর জন্য। আসলে আমরা কিন্তু বিভিন্ন জায়গায় চলে যাই, বিভিন্ন দেশ প্রান্তে, বিভিন্ন বাহিরে আমরা সেলফি তোলার জন্য, ভিডিও করার জন্য। আমি মনে করি কিন্তু বাংলাদেশে এরকম একটা জায়গা আছে, সেটা হচ্ছে রামপুরা টিভি সেন্টার, হাতিরঝিল। এখানে আসলে খুবই ভালো লাগে, শরীরটাও ভালো লাগে, কারণ এত পরিমাণ ঠান্ডা। আর যেহেতু অফিস ছুটিকালে মানুষজন অফিসের দিকে বাসার দিকে যাচ্ছে অফিস ছুটি হওয়ার পরে, তো আমিও এখানে আসলাম আপনাদের জন্য দেখানোর জন্য। এত পরিমাণ ওয়েদারটা ঠান্ডা ছিল। আর এখানে ঘুরতে কম বেশ সবাই আসেন, বিশেষ বিশেষ করে কিন্তু শুক্র শনিতেই আসেন, আর বাকি সময় কিন্তু মানুষ আসে না। আর যেহেতু আজকে শনিবারের দিন ছিল, আমিও ব্যস্ততার মাঝে গাড়ি থামিয়ে তারপর আপনাদের জন্য ভিডিও করতেছি দেখানোর জন্য। এত সুন্দর একটা ওয়েদার। আর কম বেশি এখানে সবাই আসে, বিভিন্ন দূরের থেকে মানুষ আসে। আমরা অনেক দূরে চলে যাই, অনেক জায়গায় যাই, কিন্তু আসলে আমাদের যে ঢাকার ভিতরে এরকম একটা জায়গা আছে এটা আসলে কখনো আমি ভাবি নাই। আর যেহেতু সন্ধ্যা, যেহেতু মেঘ জমা আছে, এই কারণে ওয়েদারটা আরো খুব ভালো লাগতেছে। তো আপনারা এখানে আসবেন ঘুরতে কম বেশ সবাই বিভিন্ন জায়গা থেকে আপনারা আসেন, তো আসবেন ঘোরার জন্য। তো এখানে যখন আসবেন, এটা যেহেতু একটা লেক পার, যেহেতু পানি চারোচারে আছে, তো যখন আপনারা কোনো সেলফি বা যখন কোনো ক্যামেরা অন টন করবেন, তো একটু সতর্কভাবে অনগুলো করবেন, কারণ এখানে দেখা গেছে পানিতে পড়লে কিন্তু সর্বনাশ। আর এখানে ছোটো ছোটো স্পিড বোটগুলো ছিল, সেগুলো কিছুক্ষণ পর পর ছেড়ে যাচ্ছে, আবার আসতেছে। এটাও দেখতে খুব ভালো লাগতেছে, আসলে না দেখলেই না। আর এখানে বিশেষ করে হচ্ছে আর একটা জিনিস, এখানে কিন্তু অনেকেই আসেন ঘুরতে। তো আমি মনে করি আপনারা আসবেন, আসলে খুব ভালো লাগে। কারণ আমরা যখন কোথাও একটা নতুন একটা জায়গায় যাই, খুবই ভালো লাগে অনেকদিন পর যখন যাই। তো আজকে অনেকদিন পর আমি এখানে আসছি, তো আসার পরে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমত খুব ভালো লাগতেছে। তো আমার ভিডিওটা বেশি বেশি করে দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনাদের আমি নতুন কোনো আরও ভিডিও নিয়ে আসবো, আমার পাশেই থাকবেন, বেল আইকন অন করে দিবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার পাশে থাকার চেষ্টা করবেন। আমি আপনাদের জন্য আরও নতুন কোনো ভিডিও নিয়ে আসবো অবশ্যই। আলহামদুলিল্লাহ, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এ পর্যন্ত আজকের ভিডিও ছিল। আল্লাহ হাফেজ। নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।